আমি যে আয়াত তিলাওয়াত করেছি
যে আয়াত তিলাওয়াত করেছি
সূরা আল ইমরানের ৩১ নম্বর আয়াত,
সূরা আল ইমরানের ৩১ নম্বর আয়াত।
এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা চাও, ফাত্তাবিউনি, আমার নবীর অনুসরণ করো। আমি নবী যা যা করতে বলেছি তা তা তোমরা করো, যেটাকে আমি নিষেধ করেছি তা থেকে তোমরা বিরত থাকো। ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমার অনুসরণ করো, যদি তোমরা আমার সুন্নতকে মানো, যদি তোমরা আমার নবীর অনুসরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা পুরস্কার দিবেন। কয়টা? একটু আওয়াজ দিয়ে বলেন, কয়টা পুরস্কার দিবেন? এক নম্বর হইল ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমার নবীর সুন্নতকে মানো তাহলে তোমরা আল্লাহর ভালোবাসা পাবে, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হইল ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা আপনার ও আমার যেই সমস্ত গুনাহ হয়েছে, পাপ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সুন্নতের কারণে, তার অনুসরণের কারণে আমাদের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়ালু। ওয়াল্লাহু গফুরুর রহিম। মুহতারাম হাজিরিন, এই আয়াতের শানে নুজুল হলো, শানে নুজুল বলে এই যেই আয়াতকে কেন্দ্র করে, কোনো ঘটনাকে কেন্দ্র করে আয়াতটা নাজিল হয়, তাকে আরবিতে বলে শানে নুজুল। এই আয়াত যখন নাজিল হয়, কিসের পরিপ্রেক্ষিতে নাজিল হয়? ইহুদি খ্রিস্টানরা বলে, আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি, আমাদের সাথে আল্লাহ তাআলার ভালোবাসা আছে, আমাদের সাথে আল্লাহ তাআলার গভীর সম্পর্ক আছে। সাথে সাথে আল্লাহ তাআলা বলে দেন, যদি তোমাদের সাথে আল্লাহ তাআলা এবং আমাদের সাথে আল্লাহ তাআলার ভালোবাসা আছে কিসের ভিত্তিতে? তারা ইহুদি খ্রিস্টান নাসারারা বলে, নাবুদুল আসনাম, আমরা মূর্তি পূজা করি, আমরা মূর্তি পূজা এই জন্য করি, এর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার ভালোবাসা চাই।
সাথে সাথে আল্লাহ তাআলা বলে দিলেন, তোমার মন গড়া তুমি আমল করবে, মন যা চাবে তাই তুমি করবে, এর মাধ্যমে তুমি কখনো আল্লাহ তাআলাকে পাবে না।
আল্লাহ তাআলা বলে দিলেন, তাই তুমি তাকে পাবে না,
আল্লাহ তাআলাকে যদি তোমার পাইতে হয় তাহলে আমার নবীর অনুসরণ করতে হবে।
হয়
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি যদি আমার নবীর অনুসরণ করো, আর আমার নবী কেমন?
আলামিন বলেন, নবী কেমন?
আজকে হইল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোনো মজলিসে যখন কোনো দরুদ হয় কেউ দরুদ পড়তে চাই না, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
করতে চাই না। মধ্যে বলেন,
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা, নিঃসন্দেহে আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপর দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দিগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার নবীর উপর দুরূদ পাঠ করো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার ভিতরে আমরা যে সমস্ত আমল করি, নামাজ পড়ি, রোজা রাখি, জিকির করি, হজ করি, যাকাত দেই, কোন আমলটা কবুল হয় বলেন?
করি, যাকাত দেই, কবুল হয় বলেন?
কোন আমল কবুল হয় কেউ বলতে পারি?
হয় কেউ বলতে পারে?
কারো কোন গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে যে সমস্ত আমল তুমি করো না কেন বান্দা, দুনিয়ার ভিতরে এই একটা আমল আছে, যে বান্দাই করুক না কেন, ভালো করুক মন্দ করুক, ওই বান্দাটা যেমন হোক, একবার যদি তার জবান থেকে আমার নবীর নাম বের হয়, সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়, এবং এই দুরূদ বের হওয়ার সাথে সাথে আমি আল্লাহ তার দুরূদকে কবুল আর মঞ্জুর করিয়া নেই।
যেমন হোক জবান বের হয়, আল্লাহ
সুবহানাল্লাহ। শুধু তাই না রে বন্ধু, কোন কেউ বান্দা যদি আমার নবীর উপর দুরূদ পাঠ করে, সাথে সাথে আমার আল্লাহ এই নবীর এই বান্দার উপর 10টি রহমত নাজিল করে।
করে
এবং শুধু তাই না, সাথে সাথে ওই বান্দার 10টা গুনাহও মাফ করে দেয়।
প্রিয় ভাইরাম, আপনারা সকলেই জানেন আজকে হইল সিরাতুন নবী মাহফিল। কি মাহফিল বলেন? সিরাতুন নবী মানে কি? সিরাতুন নবী মানে হইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা। কি বলেন?
আলোচনা কি বলেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আলোচনা, জীবন বৃত্তান্ত।
সাল্লামের আলোচনা, জীবন বৃত্তান্ত।
কেমন নবী, আর এই আলোচনা কি আপনারা আমার দ্বারা সম্ভব বলেন?
কেমন নবী, দ্বারা সম্ভব বলেন?
কবি বলেন, ইয়া সাহিবাল জামাল ওয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমর।
কবি বলেন,
কবি বলেন, ইয়া সাহিবাল জামাল, হে সৌন্দর্যের অধিকারী, ওয়া সাইয়্যিদাল বাশার, হে মানব জাহানের সরদার, মিন ওয়াজহিকাল মুনির, আপনার যেই নুরানি চেহারা আছে, এই নুরানি চেহারা থেকে লাকাদ নাওয়ারাল কমর, চন্দ্র আলোকিত আলো গ্রহণ করেছে।
চেহারা আছে,
সুবহানাল্লাহ। নবীর এই নুরানি চেহারা থেকে চন্দ্র আলো গ্রহণ করেছে। মিন ওয়াজহিকাল মুনির, আপনার এই নুরানি চেহারা, এই আলোকময় চেহারা থেকে চন্দ্র আলো গ্রহণ করেছে।
গ্রহণ করেছে।
লা ইউমকিনু সানা কামা কানা হাক্কুহু, এই নবীর আলোচনা যেমনিভাবে দরকার আপনার আমার দ্বারা কোনো মানুষের পক্ষে সম্ভব না।
আলোচনা
কেমন নবী বলেন?
কেমন নবী বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীকে কি পরিমাণ মহাব্বত করতেন।
মোহাব্বত করতেন,
মানুষ আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, নবী করিম যারা আম্বিয়া কেরাম আছে তারাও আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, আর আমার আল্লাহ স্বয়ং নবীকে ভালোবাসতে চায়।
ভালোবাসতে চাই, ভালোবাসতে চাই, স্বয়ং
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন নবীকে আমরা পেয়েছি, কেমন নবীকে পেয়েছি।
আমরা পেয়েছি
এই নবীর ক্ষেত্রে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের পরিপ্রেক্ষিতে তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলেন, ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন,
নবীর ক্ষেত্রে যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের পরিপ্রেক্ষিতে আলাইহি বলেন,
যে ব্যক্তি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আমি মানি, কিন্তু মাথায় টুপি নাই, সে মিথ্যুক।
আমি মানি সে মিথ্যুক।
ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি বলে আমি নবীর সুন্নতকে মানি কিন্তু নামাজ পড়ে না, সে মিথ্যুক।
বলেন, নামাজ পড়ে না সে মিথ্যুক।
যে ব্যক্তি বলে আমি নবীর সুন্নতকে মানি কিন্তু ব্যবসার ক্ষেত্রে ঠিকমতো নবীর অনুযায়ী ব্যবসা করে না, তার তরিক অনুযায়ী ব্যবসা করে না, সুদ খায়, ঘুষ খায়।
ব্যবসা করে না, ব্যবসা করে না, খায়, ঘুষ খায়,
ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন সে মিথ্যুক।
সে মিথ্যুক।
ও মুসলমান প্রিয় ভাইরা আমার, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য হইল আমাদের প্রত্যেকের সুন্নত যেন জিন্দেগির ভিতরে চলে আসে।
আমাদের ভিতরে চলে আসে।
আর এই সুন্নত মোতাবেক যদি আমি আর আপনি আমল করতে না পারি, তাহলে পরবর্তী আমাদের জন্য হইল ভোগান্তি।
আর এই মোতাবেক যদি আমি আর করতে না পারি, আমাদের ভোগান্তি।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান বক্তা মুফতি হাবিবুর রহমান মিসবাহ সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
আলহামদুলিল্লাহ।
সকলে বলে আলহামদুলিল্লাহ। এবং বিশেষ
أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد، أو كما قال عليه الصلاة والسلام. সকলে আমরা দরুদ শরীফ পাঠ করি, দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাম্মদ ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, গার্মেন্টস শ্রমিক ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত সম্মানিত শ্রোতা, সকলকে আন্তরিক মোবারকবাদ। সময় খুবই সংক্ষেপ, আমাদের বিশেষ মেহমান চলে আসবেন। আমি সংক্ষিপ্ত দুই একটা কথা বলেই আমি নেমে যাব ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন,